রাত দুইটার সময় আম মাখানো খেতে প্রচুর ইচ্ছে করতেছিল, আর ইচ্ছে করলে তো কিছুই করার নাই, খেতে তো হবেই। দুই থেকে তিন দিন আগে এই আমগুলো কিনেছিলাম আর এই আমগুলো ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু কালো কালো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে মাখাবো, ভালো করে ধুয়ে এখন এগুলোকে ছিলে চিকন চিকন করে কেটে নিব। আর এই তো সব আম কাটা হয়ে গিয়েছে, চিকন চিকন করে আমি সবগুলো আম কেটে নিয়েছি। আর আম মাখার জন্য আমি এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি, এগুলোকে এখন লবণ দিয়ে কষলিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এখন ভালো করে কষলিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এখনই জিভে জল চলে আসছে, আপনাদের কারো পানি আসলে আর তাতে আমার দোষ নাই। সো এখন আমি মরিচগুলোকে আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা, স্বাদটা একটু ভালো আসবে। এরপর এক চামচ চিনি দিয়ে দিলাম, যারা মিষ্টি খেতে চান না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন এগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর মিক্সড করতে করতে আমার মুখে পানি চলে আসছে। মাখানো হয়ে গিয়েছে, এখন এটা আমার খাওয়ার পালা। তো আমি এখন এটা খাবো। মাখানো কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু ভালো লাগতেছে। আমগুলো দুই তিন দিন আগের ছিল আর একটু করে শুকিয়ে শুকিয়ে গিয়েছিল। টাটকা টাটকা আম হলে বেশি ভালো লাগতো, তারপরও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। ঝালটা একটু বেশি হয়েছে, বাট ঝাল আমার অনেক পছন্দ, তাই একটু বেশি করে ঝাল দিয়েছি। কে কে আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত পরিমাণে ঝাল হয়েছে আমার ঠোঁট মুখ সব জ্বলে যাচ্ছে, তারপরও খেয়ে যাচ্ছি। তো এই ছিল আমার রাত দুইটার সময় আম মাখা খাওয়ার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।